আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, বাবা মৃত্যুর পূর্বে সন্তানকে ওসিয়ত করে গেল, আমার মৃত্যুর পর আমার কবরে আমাকে দাফন করার পরিবর্তে অন্য একজনকে এক রাতের জন্য আমার কবরে দাফন করবে, এরপর আমাকে সেই কবরে দাফন করবে, যাতে করে আমার কবরে কোনো আজাব না হয়, কোনো হিসাব দিতে না হয়। সেই পরিপ্রেক্ষিতেই তার সন্তানেরা একজন গরিব কাঠুরিয়াকে তাদের বাবার কবরে এক রাতের জন্য দাফন করেছিল। আর এরপর সেই কাঠুরিয়ার সাথে ঘটে গিয়েছিল একটি অলৌকিক ঘটনা, যে ঘটনাটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এবং এই ঘটনায় রয়েছে আমাদের সকলের জন্যই শিক্ষা। সেই শিক্ষা পেতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা সেই ঘটনায় ফিরে যাই। কথিত আছে যে একজন বাদশা মৃত্যুর আগে তার সন্তানদেরকে একটি অদ্ভুত ওসিয়ত করে গিয়েছিলেন, আর তা হলো, তিনি মারা গেলে প্রথম রাতে তাকে কবরে দাফন করবে না, যাতে করে তিনি কবরের বিচার ও সওয়াল জবাবের হাত থেকে রক্ষা পেয়ে যান। তার ধারণা ছিল প্রথম রাতেই ফেরেশতা মুনকার ও নাকির কবরে এসে সওয়াল করে থাকে, এরপর আর নয়। এর কিছুক্ষণ পর বাদশাহ মারা গেলেন এবং তার সন্তানেরা বাবার ওসিয়ত পূরণ করতে চেয়েছিলেন। তারা এই রাতে প্রচুর দান সদকা করার জন্য রাজ্যের অসহায় গরিব মানুষ খুঁজতে লাগলেন, কিন্তু তারা তা গ্রহণ করার জন্য কাউকে খুঁজে পেলেন না। অনেক অনুসন্ধানের পরে একজন দরিদ্র এবং নিঃস্ব লোককে খুঁজে পেল, যে কাঠ কাটার কাজ করত এবং যার ৯টি ছেলে রয়েছে এবং উপার্জন করার জন্য একটি গাদা, একটি রশি এবং কাঠ কাটার একটি কুড়াল ছাড়া আর কিছুই ছিল না। তাই তারা গরিব লোকটিকে অনেক ধন সম্পদের বিনিময়ে তাদের বাবার কবরে এক রাতের জন্য থাকার কথা বলল। কিন্তু তিনি প্রথমে অস্বীকার করলে তারা দানের পরিমাণ বাড়িয়ে দিলে সে এভাবে রাজি হলো যে কেবল তো একটি রাত, দ্রুত কেটে যাবে, এরপর সে প্রচুর ধন সম্পদ পেয়ে ধনী হয়ে যাবে, নিজ পরিবারকে দারিদ্রতা থেকে মুক্তি দিতে পারবে। সে আরও ভাবল, আমি তো এখনও মরে যাইনি, ফেরেশতারা এলে তারা আমার কৃতকর্মের জন্য কোনো সওয়াল করবে না। তাই বাদশার ছেলেরা তাদের বাবার পরিবর্তে কাঠুরিয়াকে কবর দিল। তারা সকালবেলা প্রচুর ধন সম্পদ সাথে নিয়ে কাঠুরিয়াকে কবর থেকে তোলার জন্য এসে দেখলেন কাঠুরিয়া ধন সম্পদ না নিয়ে দ্রুত চলে যাচ্ছে। কিন্তু তারাও কাঠুরিয়ার পিছনে পিছনে গিয়ে দৌড়ে ধরে ফেলল এবং তাকে জিজ্ঞেস করল, তোমার কি হয়েছে?
এগুলো তো তোমার টাকা, যা আমরা তোমাকে দেওয়ার ওয়াদা করেছিলাম, তুমি তা না নিয়ে কেন চলে যাচ্ছ? সে টাকা নিতে অস্বীকৃতি জানালে তারা তাকে জিজ্ঞেস করল, তুমি কেন টাকা নিতে অস্বীকৃতি জানাচ্ছ? এগুলো তো তোমার অধিকার, আর এগুলো তোমার খুবই প্রয়োজন। তিনি বললেন, আমি কিভাবে এত টাকা নিব, অথচ আমার সারা জীবনে একটা গাদা, একটা রশি আর একটা কুড়াল ছাড়া আর কিছুই ছিল না। গতরাতে আমার কাছে দুজন লোক এসে জিজ্ঞেস করল, তুমি নিজেকে প্রথম রাতে কবরে রাখলে, তোমার গাদা কোথায়, তা কোথায় পেয়েছ বা কত টাকায় কিনেছ, আর সেই টাকাটাই বা কোথায় পেলে, আর কার জমিনে গাদাটি চড়িয়ে বেড়াও, তুমি এটুকু মালি বা কোথায় পেলে? এগুলো কি মহান আল্লাহ তাআলা তোমাকে নিজ অনুগ্রহে দান করেননি? তুমি যে প্রথম রাত কবরে থাকতে এসেছ, অথচ আল্লাহর অনুমতি নিয়ে এসেছ কি? তোমার গাদা, রশি, কুড়াল সব কিছুই মহান আল্লাহ তাআলা তোমাকে নিজ অনুগ্রহে দিয়েছেন। কাঠুরিয়া তখন বাদশার ছেলেদেরকে বলল, না, আমি তোমাদের ধন সম্পদ নেব না, আমি সারা জীবন গরিবই থাকতে চাই। আমাকে তোমাদের বাদশার বাদশা দেবেন, তিনি আমাকে দেখাশোনা করবেন। কিয়ামতের দিন আমি কিভাবে এই মালের হিসাব দিব? এগুলো আমার কোনো কাজে আসবে না। মহান আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, যে দিবসে ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না, কিন্তু যেই সুস্থ অন্তর নিয়ে আল্লাহর কাছে আসবে, জান্নাত আল্লাহ বিরুদ্ধের নিকটবর্তী করা হবে। সূরা আশ-শুআরা আয়াত ৮৮ থেকে ৯০। প্রিয় দর্শকবৃন্দ, এই গল্পটি কেবলমাত্র শিক্ষা অর্জনের জন্য আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে উপদেশ দিয়ে বলেন, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে গনিমত জেনে মূল্যায়ন করো। বার্ধক্যের পূর্বে তোমার যৌবনকে, অসুস্থতার পূর্বে তোমার সুস্থতাকে, দারিদ্রতার পূর্বে তোমার ধনাঢ্যকে, ব্যস্ততার পূর্বে তোমার অবসরকে এবং মরণের পূর্বে তোমার জীবনকে। বন্ধুরা, আজকে যেই ঘটনাটি সম্পর্কে আপনাদেরকে বলতে চলেছি সেটি খুবই চমৎকার একটি ঘটনা। আল্লাহর নূরের তাজাল্লিতে ৭০ জন বনি ইসরাইল মৃত্যুবরণ করেছিল এবং হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে দেখার জন্য অনুরোধ করেছিলেন। ফলে মুসা নবী আল্লাহর নূর দেখে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন। কি ঘটেছিল সেদিন তুর পাহাড়ে, আর আল্লাহর সঙ্গে মুসা আলাইহিসসালামের সেদিন কী বা কথা হয়েছিল, চলুন শুনে আসি। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নিকট বহুদিন পূর্ব থেকেই তার উম্মতের জন্য একটি শরীয়ত চেয়ে আসছিলেন। মহান আল্লাহ তাআলা তার দাবি পূরণের ওয়াদা করেছিলেন। সেই মর্মে ফেরাউনের সঙ্গে জিহাদি জিন্দেগির অবসান এবং আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে শরীয়ত গ্রন্থ প্রদানে তুর পাহাড়ে গমনের জন্য ওহি মারফত নির্দেশ দিলেন। আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে হজরত মুসা আলাইহিসসালাম অনেক খুশি হলেন। হজরত মুসা আলাইহিসসালামের কিছু উম্মত নবীকে বলল, হে নবী, আপনাকে আল্লাহ তাআলা কীভাবে গ্রন্থ প্রদান করবেন আমরাও সেই দৃশ্য একটু দেখতে চাই। অতএব আমরা আপনার সঙ্গে তুর পাহাড়ে যাব। তাদের কথা শুনে নবী অত্যন্ত খুশি হলেন। তিনি বললেন, আপনারা কতজন যেতে চান বলুন। তখন তারা বাছাই করে ৭০ জন লোক নির্বাচন করলেন এবং হজরত মুসা আলাইহিসসালামকে তাদের লোক সংখ্যা সম্পর্কে জানিয়ে দিলেন। মুসা আলাইহিসসালাম তাদেরকে সম্মতি দিলেন। হজরত মুসা আলাইহিসসালাম সঙ্গীদেরকে বললেন, আপনারা নিজেদের পোশাক ভালোভাবে পরিষ্কার করে নিন, আমরা আগামী দিন রওনা করব। সফরে হজরত মুসা আলাইহিসসালামের নির্দেশ অনুসারে চুল কেটে নখ ফেলে কাপড় পরিষ্কার করে নিলেন। পরের দিন হজরত মুসা আলাইহিসসালাম সঙ্গীদের নিয়ে তুর পাহাড়ের দিকে রওনা করলেন। পাহাড়ের পাদদেশে পৌঁছানোর পর তার প্রতি আদেশ হলো ৩০ দিন রোজা রাখার। হজরত মুসা আলাইহিসসালাম তখন আল্লাহর নির্দেশ অনুসারে ৩০ দিন রোজা রাখলেন। এরপর তিনি পাহাড়ের উপর আরোহণ করলেন। এ সময় তিনি একটি সুগন্ধিযুক্ত পাতা মুখের মাঝে চিবিয়ে রাখলেন। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে জিজ্ঞেস করা হলো, তুমি কি চিবাও? যদিও মহান আল্লাহ তাআলা সবই বুঝতে পারছেন, তবুও হজরত মুসা আলাইহিসসালামের কাছ থেকে শুনতে চাইলেন। তখন মুসা আলাইহিসসালাম বললেন, আমি দীর্ঘদিন রোজা রেখেছি, মুখে দুর্গন্ধ হতে পারে, সেজন্য আমি একটি সুগন্ধি পাতা মুখে দিয়েছি। তখন তাকে বলা হলো, রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলা অধিক পছন্দ করেন, অতএব তুমি এটি ভুল কাজ করেছ, এই জন্য তোমাকে আরও ১০ দিন রোজা রাখতে হবে। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশে আরও ১০টি রোজা রাখতে আরম্ভ করলেন। অতপর রোজার শেষ ১০ দিন শেষ হতে না হতেই হজরত মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ের দিকে রওনা করলেন। সঙ্গীদেরকে তিনি বললেন, তোমরা আসো, আমরা এখন যাত্রা শুরু করি। এই কথা বলে তিনি তুর পাহাড়ে গিয়ে পৌঁছালেন। মহান আল্লাহ তাআলা সঙ্গীদেরকে পেছনে ফেলে রাখার জন্য আবার কৈফিয়ত তলব করলেন। তখন মুসা আলাইহিসসালাম বললেন, হে প্রভু, আমি তোমার প্রতি সন্তুষ্টি লাভের জন্য সকলের পূর্বে তোমার নিকট পৌঁছে গিয়েছি। তার প্রতি আল্লাহ অনেকগুলো শরীয়তের আইন নাজিল করলেন। হজরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, হে প্রভু, এগুলো আমাকে লিখিত আকারে দিন, যেন আমি সহজে এগুলো সংরক্ষণ করতে পারি। হজরত মুসা আলাইহিস সালামের সঙ্গীগণ ইতিমধ্যে তুর পাহাড়ের নিচে অবস্থান নিলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট বারবার একটি আর্জি পেশ করতে থাকেন, সেটা হলো তিনি আল্লাহ তাআলাকে সরাসরি দর্শন লাভ করতে চান। তখন আল্লাহ তাআলা বললেন, আমার দর্শন লাভ করা তোমার পক্ষে সম্ভব নয়, তবে আমি আমার নূরের সামান্য তাজাল্লি তোমার সামনে পেশ করব বলে মহান আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে কিছু তাসবিহ পাঠ করার জন্য আদেশ দিলেন। হজরত মুসা আলাইহিস সালাম তাসবিহ পাঠ করছিলেন। এমন সময় হজরত জিব্রাইল আলাইহিস সালাম এসে হজরত মুসা আলাইহিস সালামকে চোখ বন্ধ করে মাটির দিকে তাকানোর নির্দেশ দিলেন। নবী তখন সেই নির্দেশ পালন করলেন। তখন পৃথিবীর সমস্ত জীব ও আরশে মুআল্লা তার দৃষ্টিগোচর হলো। তিনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। অতঃপর তাকে চোখ বন্ধ করে আকাশের দিকে তাকাতে বলা হলো। তিনি তখন বেহেশত, দুজক এবং সকল আম্বিয়াগণের সাক্ষাৎ লাভ করলেন। তিনি দর্শনে আল্লাহ তাআলার দরবারে পুনরায় শুকরিয়া আদায় করলেন এবং বললেন, হে প্রভু, তোমার বিচিত্র সৃষ্টির অনেক কিছু দেখলাম, এবার শেষবারের মতো তোমার দর্শন দেখতে চাই। তখন মহান আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে পাহাড়ের চূড়ার দিকে তাকানোর আদেশ দিলেন। হজরত মুসা আলাইহিস সালাম সেদিকে তাকিয়ে আল্লাহর নূরে তাজাল্লি দর্শন করে অজ্ঞান হয়ে পড়লেন। দীর্ঘ সময় অজ্ঞান অবস্থায় থেকে যখন তিনি জ্ঞান ফিরে পেলেন, তখন দেখতে পেলেন আল্লাহর নূরের তাজাল্লিতে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং তার নিজের শরীরে এক প্রকার উজ্জ্বল জ্যোতির আভা ছড়িয়ে আছে। ইতিমধ্যে হজরত জিব্রাইল আলাইহিস সালাম 4000 ফেরেশতা সহ অসংখ্য পাথর এনে হজরত মুসা আলাইহিস সালামের সম্মুখে রেখে দিলেন। উক্ত ফলকে 1000 সূরা লিখিত ছিল। প্রত্যেক সূরায় 1000 আয়াত ছিল। প্রত্যেকটি আয়াত ছিল প্রায় সূরা বাকারার সমান। প্রত্যেকটি আয়াতে 1000 সুখবর, 1000 সাবধানবাণী, 1000 আদেশ ও 1000 নিষেধাজ্ঞা ছিল। হজরত মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হে প্রভু, পাথরের ফলকে অদ্ভুত এই ফলক আমি কিভাবে বহন করে নিব? আল্লাহ তাআলা বললেন, তুমি চিন্তা করো না, এগুলো ফেরেশতা বহন করে তোমার ঘরে দিয়ে আসবে, তুমি শুধু এর হুকুম আহকাম বহনের চিন্তা করো। হজরত মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করে মিশরের উদ্দেশ্যে রওনা করলেন। হজরত মুসা আলাইহিস সালাম পাহাড় থেকে নিচে অবতরণ করে দেখলেন 70 জন সঙ্গী আল্লাহর নূরে তাজাল্লি সহ্য করতে না পেরে মৃত্যুবরণ করেছে। তখন হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে প্রভু, আপনার নূরে তাজাল্লি দর্শন এবং মহামান্য তাওরাত কিতাব নাজিলের এই মহৎ অনুষ্ঠানে যদি আমার সঙ্গীদের মৃত্যুবরণ করতে হয়, তাহলে পৃথিবীর সর্বত্র আমার দিন প্রচারের ক্ষেত্রে এক দুর্নাম ছড়িয়ে পড়বে। এই অনুষ্ঠানকে অশুভ বলে বদনামে প্রচার করবে। অতএব আপনি আপনার মহান কুদরতে এদেরকে জিন্দা করে দিন। এই দোয়ার সঙ্গে সঙ্গে 70 জন সঙ্গীর সকলেই জীবন ফিরে পেল। তারা জীবিত হয়ে হজরত মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গে অগণিত ফেরেশতা দেখে সালাম করলেন। হজরত মুসা আলাইহিসসালাম তাদের নিকট আল্লাহ তাআলার নূরের তাজাল্লি সম্পর্কে জিজ্ঞেস করলেন, তোমরা সকলে আল্লাহ তাআলার নূর দর্শনের সৌভাগ্য লাভ করেছ কিনা? সকলে উত্তর দিল, হ্যাঁ, আমরা সকলে প্রাণ ভরে তাজাল্লি দর্শনে তৃপ্তি লাভ করেছি। তবে আল্লাহর তাজাল্লি সহ্য করা আমাদের জন্য কঠিন হয়ে পড়েছিল, তাই আমরা জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। তখন মুসা আলাইহিসসালাম বললেন, তোমরা জ্ঞান হারাওনি, বরং তোমরা মৃত্যুবরণ করেছিলে। আল্লাহ তাআলা তাওরাত কিতাবের বদৌলতে তোমাদের জীবন ফিরিয়ে দিয়েছেন। তোমরা জীবনভর এই কিতাবের আদর্শকে মনে প্রাণে ভালোবাসবে, তাতে তোমাদের সকলের মঙ্গল হবে। সঙ্গী সকলেই হজরত মুসা আলাইহিসসালামের কথায় সম্মতি জ্ঞাপন করলেন। হজরত মুসা আলাইহিসসালাম তখন তাওরাত কিতাবের ফলক সকল সঙ্গীদের কাঁধে উঠিয়ে দিলেন এবং নিজেও কাঁধে তুলে নিয়ে পথ চলতে আরম্ভ করলেন। পথের মধ্যে বহু মানুষ হজরত মুসা আলাইহিসসালামের শরীরের মধ্যে উজ্জ্বলতা এবং মুখের নুরানিভাব দেখে তার পেছনে ভিড় জমালো। হজরত মুসা আলাইহিসসালাম সকলকে নিয়ে এক মিছিলের মাধ্যমে নিজ বাড়িতে এসে পৌঁছালেন। তো বন্ধুরা, এই ছিল ঘটনা। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।